সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা একটা ভিডিও দেওয়ার পরে দাদার জন্য আমাদের গ্রামের এক প্রবাসী দুই হাজার টাকা দিয়েছে। এই দু হাজার টাকা আমরা দাদার হাতে পৌঁছে দেবো। আর আরও একজন দিতে চেয়েছে, আমরা বলেছি আসলে অসুস্থ মানুষ, উনি নিজে ওষুধ কেনার মতো পয়সা নাই, খাবার কেনা তো দূরের কথা, আগে বাঁচতে হবে তারপর তো খাবার। যদি আপনারা এই ধরনের মুরব্বীদের দিকে তাকান, আপনারা অরিজিনালি শান্তি পাবেন। আমার কাছে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও দেখে আমাদের গ্রামের একটা ছেলে, আমি বলবো যে আমাদের সভাপতি মাইরুল ইসলাম আছে, সিঙ্গাপুর থেকে খায়রুল আছে, সজীব আছে, নয়ন আছে, আমাদের লিটন আছে, এরা যে পরিকল্পনা করে, আমাদের আফিরুল আছে, যারা মোটামুটি সবাই মিলে, ওরা নিজেরা দরিদ্র দরিদ্র প্রবাস কাটতে গেছে, সেখান থেকে সামান্য কিছু টাকা দিয়েছে, সেই টাকাটা আমি দাদার হাতে দাদার হাতে তুলে দিলাম। দাদা, আপনার নাম বলেন একবার।
উমর আলী।
আপনি এখন কয় টাকা পেয়েছেন?
জানি হিসাব করে না আবার মা
টাকা চেনে না বলো, সেটা বলবো।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, ঠিক আছে।
খাইছে দু হাজার টাকা।
আচ্ছা চাচা এদিকে এসে কিছু।
দাও, ওই ওই ক্যামেরা পান তাকাও, মোবাইল পান তাকাও।
ওই টাকাটাই।
আমি দাদার হাতে দুই হাজার টাকা আমি পেয়েছি, সেই দু হাজার টাকা নেন, ধরেন দাদার হাতে তুলে দিলাম। আর আপনারা দাদার জন্য একটু দোয়া করবেন, ভালো থাকবেন, মাদকে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন। কেটে দেবো।